মসজিদে চেয়ার আপনি কেন নিয়ে যাবেন? এখন এটা প্রশ্ন হলো, মসজিদে আপনারা জামাতে নামাজ পড়লে কয় গুণ পাবেন সওয়াব? এরা আজ পর্যন্ত শোনেননি কয় গুণ? আচ্ছা, 27 গুণ নামাজ কি একলা একলা পড়লে পাবেন না জামাতে? হ্যাঁ, আচ্ছা, তাহলে জামাতে পড়লে হবে। আচ্ছা, জামাত যদি আপনারা করেন সেটা কি কাতার সোজা করা না বেঁকা করা? তাহলে সোজা যদি করবার যান, চেয়ার থাকলে সোজা হবে, তাহলে আপনারাই বুঝিচ্ছেন। কাতার সোজা করবার গেলে পায়ের গোড়ালির সঙ্গে গোড়ালি মিল করা লাগবে। তাহলে চেয়ার যদি থাকে কাতার সোজা হলো না, আর কাতার সোজা না হলে 27 গুণ সওয়াব হলো না। আর 27 গুণ সওয়াব একটা চেয়ার আলার জন্য আপনি 27 গুণ সওয়াব নষ্ট করবেন, তো তাহলে কি করবেন? আস্তে করে চারজন চেয়ারের চার পা ধরে বারান্দার থুয়ে আসবেন। অসুস্থ লোকের জন্য আমি বলি, কোরআনের আয়াত বিশ্বাস করবেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা। আল্লাহ বলতেছেন তোমার কষ্ট হবে এমন কিছু আমি আল্লাহ তোমাকে চাপায় দেইনি। 60 বছর পর্যন্ত সরকারি চাকরি কেউ যদি করে, বুড়া বয়সে সরকারও পর্যন্ত তাকে বসে থাকা বেতন দেয়, দেয় কি দেয় না? এখন যে ব্যক্তি যৌবন বয়সে আল্লাহর 5 ওয়াক্ত নামাজ জামাতে আদায় করছে, বুড়া বয়সে যদি অসুস্থ হয় সে যেখানেই নামাজ পড়ুক আল্লাহ পেনশনের সওয়াব তাকে দিয়ে দিবে। আল্লাহ কি খুবই কঠোর। আল্লাহ বলতেছেন লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা, তোমার কষ্ট হবে এমন কিছু আমি আল্লাহ তোমাকে চাপাইয়া দেইনি। খামাখা আপনি চেয়ার নিয়ে যায় সুস্থ লোকের জামাত নষ্ট করবেন। আপনি যদি খুবই অসুস্থ হন বাড়িতে চেয়ারে নামাজ পড়েন, কিন্তু মসজিদে চেয়ার চলবি না। এক কথা, এটা বাংলাদেশের কোনো বক্তাই ফতুয়া দেওয়ার পারবি না মসজিদে চেয়ার চলবি না।